দুই হাজার পঁচিশ সাল বাংলাদেশ ক্রিকেটের জন্য যেন এক নীরব বিপ্লবের বছর। যেখানে বিদেশের মাটিতে বাংলাদেশি ক্রিকেটারদের সাফল্য এক সময় ছিল বিরল, সেখানে এবার দুই ভিন্ন অস্ত্র নিয়ে বিশ্বমঞ্চে আলো ছড়ালেন দুই বাংলাদেশি। একজন লেগ স্পিনার, যিনি অস্ট্রেলিয়ার কন্ডিশনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বিশ্ব ক্রিকেটকে। অন্যজন অভিজ্ঞ পেসার, যিনি নিজের দ্বিতীয় অধ্যায়ে ফিরে এসে আইপিএলের মঞ্চে লিখে দিলেন ইতিহাস। প্রশ্ন একটাই, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের সবচেয়ে বড় প্রাপ্তি কে, রিশাদ নাকি ফিজ? চলুন জেনে নিই বিস্তারিত। লেগ স্পিনার রিশাদ হোসেন যেন দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় চমক। যে দেশে লেগ স্পিনার মানেই ছিল সংকট, সেখানে সেই দেশের একজন তরুণ লেগি গিয়ে অস্ট্রেলিয়ার মতো কন্ডিশনে নিজের দাপট দেখাচ্ছেন। সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে বিগ ব্যাশ লিগে সুযোগ পাওয়া রিশাদ শুধু অংশ নিয়েই থেমে থাকেননি, বরং পারফরমেন্স দিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। এমনকি সাকিবের কিছু রেকর্ড ভাঙার সামনে দাঁড়িয়ে আছেন তিনি। রিশাদের উত্থানটা হঠাৎ নয়। পাকিস্তান সুপার লিগে নিজের দলকে চ্যাম্পিয়ন করতে বল হাতে রেখেছেন বড় ভূমিকা। সেই পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রেখে এশিয়া কাপেও ছিলেন বাংলাদেশের অন্যতম সেরা বোলার। শুধু বল নয়, ব্যাট হাতেও নিজেকে কার্যকর প্রমাণ করার চেষ্টা করেছেন। আর এই ধারাবাহিকতার ফল হিসেবেই অস্ট্রেলিয়ান কিংবদন্তি রিকি পন্টিং আবারও তাকে ডেকে নেন বিগ ব্যাশে। এক ক্যালেন্ডার ইয়ারে যৌথভাবে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ একষট্টি উইকেট। এই পরিসংখ্যানই বলে দেয় দুই হাজার পঁচিশ সালে রিশাদের প্রভাব কতটা গভীর। দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের বড় বড় লিগে লেগ স্পিনার হিসেবে নিজের জায়গা করে নেওয়া নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এক বড় অর্জন। তাই অনেকের চোখে দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশের সেরা প্রাপ্তি রিশাদ হোসেন। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, কারণ একই বছরে আরেকজন নিজের নাম লিখেছেন আরও বড় অক্ষরে, মোস্তাফিজুর রহমান, সবার প্রিয় ফিজ। একসময় যাকে নিয়ে বলা হচ্ছিল "Pace is never coming back", সেই ফিজই দুই হাজার পঁচিশ সালে ফিরে এসে প্রমাণ করেছেন কেন তিনি আলাদা। আইপিএলের নিলামে দশ কোটিরও বেশি টাকায় দল পাওয়া, বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ দামি হওয়া, এটা শুধু অর্থের হিসাব নয়, এটা বিশ্ব ক্রিকেটের আস্থার প্রতিচ্ছবি। দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বিশ ম্যাচে ছাব্বিশ উইকেট, এশিয়া কাপে পাঁচ ম্যাচে আট উইকেট, ফিজ ছিলেন ধারাবাহিকভাবে কার্যকর। আর ইকোনমি ছিল মাত্র ছয়ের আশেপাশে। এমনকি একটি ম্যাচে চার ওভারে মাত্র ছয় রান দিয়ে দুটি গুরুত্বপূর্ণ উইকেট নেওয়া, এই পরিসংখ্যানই বলে দেয় ফিজ কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছিলেন। আইপিএলের মঞ্চে যতদিন খেলেছেন, ছিলেন দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। দুবাই ক্যাপিটালসের হয়ে পারফরমেন্সে ছিলেন আলাদা নজরে। আর কাটার, স্টক ডেলিভারি আর অভিজ্ঞতা সব মিলিয়ে আবারও বিশ্বের সেরা পেসারদের কাতারে জায়গা করে নিয়েছেন ফিজ। তাই দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের প্রাপ্তি যদি রিশাদ হন সম্ভাবনা আর ভবিষ্যতের প্রতীক, তাহলে ফিজ হলেন প্রমাণ আর পরিণতির নাম। দুজনই বাংলাদেশের গর্ব, দুজনই দেশের ক্রিকেটকে নিয়ে গেছেন নতুন উচ্চতায়। কে এগিয়ে, সেই বিতর্ক থাকতেই পারে, কিন্তু এক বিষয়ে কোনো সন্দেহ নেই, দুই হাজার পঁচিশ সাল বাংলাদেশ ক্রিকেটকে দিয়েছে এমন দুটি নাম যারা দেশের সীমা ছাড়িয়ে বিশ্ব ক্রিকেটে নিজেদের ছাপ রেখে গেছে।